সাড়ে ছয় সেন্টি বা সাত ইঞ্চি হয় আর কি। আমার পাইপটা লাগবে কত? আট ইঞ্চি, কোনো সমস্যা নাই, একদম ইজি। আপনারা পরে এই দিকটা সিলিং দেড় সেন্টি সরে কি তোমার ইয়া হবে না, লিক করবে না। তার কমোড কি লাগাই তারও, এই হ্যাঙ্গার কমোড যেটা বলে বাংলাদেশে আর কি, ঠিক আছে, লাগাই তারও
হ, লাগাইতে পারবো।
একবার দেখা দিলে পারবা নাকি ইনশাল্লাহ?
হ হ হ, ইনশাল্লাহ।
আচ্ছা যাক, এই যে দুইটা নাট, হ্যাঙ্গার নাট দুইটা, ঠিক আছে, সেম ভাবে ওই টাইলস থেকে আধা সেন্টি বাইরে রাখবা, আধা সেন্টি বাইরে রাখবা, সেম দুটা ফিফটি ফিফটি যাতে থাকে, ঠিক আছে।
হুম। হ্যাঁ।
তারপরে এই যে এটা হচ্ছে লোডাউনের পাইপটা আর কি, ঠিক আছে। এখানে লাভার তো অবশ্যই লাগবে, তাই না? এটা হচ্ছে উল্টা সাইড। প্রথমে একটু সাহান দেওয়া লইবা যাতে একটু কি হয় পিছলা হয়, যাতে ভিতরে চলে না, হ্যাঁ ঠিক আছে। আর সেম ভাবে এটাও একটু সাহান দেওয়া লইবা। এটা হচ্ছে কমোডের মলের পাইপ আর কি, ওকে, এভাবে লাগাই নেবা, ঠিক আছে। এটা আমার পাইপটা আট সেন্টি থাকলে ওয়াল থেকে, যে সাড়ে ছয় ইঞ্চি আছে, আচ্ছা আট সেন্টি আমার রাখতে হইব, এটা মাস্ট আট সেন্টি, ঠিক আছে, ওয়াল থেকে। আর এটা অনেক সময় কম বেশ হয়, এটা নির্ধারিত আট সেন্টি থাকে ওয়াল থেকে, ওকে।
হুম।
এটা তোমার কম বেশি হয়, এটা এটা কিভাবে তুমি একদম একুরেট ফিক্সড মাপটা বের করবা, এই যে দেখো এখানে একটা দাগ দিয়ে নেবা টাইলস, টাইলসের বরাবর, ঠিক আছে, টাইলসের বরাবর দাগ দিবা, ওকে।
হুম।
আবার এই মাথাটাতে একটু সাহান দেবা, এটা এটা হচ্ছে লোডাউনের জায়গাটা, ওকে। এটা পুরাটা ঢুকাইছো, তাই না? এই যে কমোডার সাইডটা আছে না, এই যে কমোডার সাইড, এই সাইড বরাবর আরো একটা দাগ দিবা, ঠিক আছে।
হ্যাঁ। হুম।
দাগ দিছো, দাগ দিয়ে এটা আমরা বাইর করে লাইছো, ঠিক আছে।
হ্যাঁ। হুম।
এখন দেখবা যে মাঝখানে জায়গাটা গ্যাপটা কতটুকু, যে ফার্স্টে একটা দাগ দিছো ওই কমোডের গোড়ায়, এন একটা দাগ দিছো এটা এখানের গোড়ায়, ঠিক আছে।
হ্যাঁ। হুম।
আর মাঝখানে গ্যাপটা কতটুকু, মাঝখানে গ্যাপটা হলো সাড়ে ছয় সেন্টি, দেখছো।
হুম।
এখন এই মাথা থেকে সাড়ে ছয় সেন্টি কাইটা ফালাই দিবা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
বরাবর এই মাথা থেকে সাড়ে ছয় সেন্টি কি আমি কাইটা ফালাই দিব, কাইটা ফালাই দিলে তখন আমার এই যে কমোডের গোড়ায় পিছনে তখন আমার কি ফিক্সড হয়ে গেল, ঠিক আছে।
হুম। হুম। হুম।
দেখো তোমার আমি সাড়ে ছয় সেন্টি কাইটা ফালাই দিছি, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
এবার এদিকে আসো, ফালাই দিয়া একটু সাহান দিয়া লইবা যাতে কি আমার একটু জিনিসটা দ্রুত চলে যায়, সাহানের সাহায্য নিলে একটু দ্রুত চলে যাবে, ঠিক আছে। ওকে, এটা হলো আমার পারফেক্ট মাপ।
হুম।
এমন কি পুরাটাই করে হয়ে গেছে, তাই না? এই জায়গাটা একটু সাহান দিয়া নিব, সাহান দিয়া লইবা যাতে একটু সহজ হয় আর কি, দ্রুত যাতে চলে যায়। খালাস, এখন আবার এই যে ফিটিং গুলা দেখছো, এগুলো আছে না, এগুলো এটার মধ্যে লাগাবো।
হুম।
এই যে দুইটা এলেঙ্কির সাহায্যে কি আমার কাজটা হয়ে গেল, ঠিক আছে। ফার্স্টটি এটা লাগাইছে, অল্প করে লাগাইবা, একদম অল্প করে লাগাইবা, যাতে এই দিকটা পুরাপুরি নাই টাইট দিবা তো ওখানে যায়, ঠিক আছে।
হুম
এদিকে এখানে কি, ঠিক আছে, ওকে। এখন এলিঙ্কিটা এদিকটা কি এদিক দিয়ে এখন এলিঙ্কিটা লাগাইবা, ওকে। এলিঙ্কি গেছে, যাওয়ার পরে এই যে এটা দিয়ে টাইট দিয়ে দিবা, ওকে।
হুম
এটা হলো এটা চাবি, বুঝছো? যতটুকু সম্ভব টাইট দিয়ে দেবে, ওকে, হয়ে গেছে, তামাম। সেম ভাবে এটাও লাগাইবা, ওকে। হ্যাঁ, এই পাইপটা আমার দেখেন বরাবর চলে গেছে নাকি, সাড়ে ছয় সেন্টি বা পৌনে সাত সাত ইঞ্চি হয় আর কি। আমার পাইপটা লাগবে কত, আট ইঞ্চি, ঠিক আছে। যেহেতু ফাইভ একটু কত এক সেন্টি শর্ট, দেড় সেন্টি শর্ট, তাই না?
সেন্টি সেন্টি হুম
এটা কোনো ব্যাপার না, দেড় সেন্টি শর্টে কি তোমার ইয়া হবে না, লিক করবে না। তার জন্য এই জিনিসটা আমার লাগাইতে হইব। যদি শর্ট না থাকতো, আট সেন্টি বরাবর হইতো, তাহলে আমার এটা এখানে লাগায় কমট লাগাইতাম। যেহেতু আমার শর্ট, সেই কারণে কি আমার এই জিনিসটা আগে ওখানে লাগাইতে হইব, ঠিক আছে। এই দেখো আগে লাগাইবা কি ওখানে, এখানে, ঠিক আছে, ওকে লাগাইছো।
ওকে।
আলবা আসো, এই যে বিসমিল্লাহ, এই যে খালাস, একদম ইজি, দেখছো?
হুম
এই যে হয়ে গেছে। অবশ্যই মিজান রাখবা, ঠিক আছে? অবশ্যই অবশ্যই মিজান কইরা নাটগুলা টাইট দিয়ে দিবা।
যাক, আজকে একটি কাজ শিখলাম। দেশে হাইকমোড লাগাইছি, অন্যগুলো এগুলো লাগানি হয় নাই।
হুম,
চলে আসলাম সৌদি আরব, নাইম ভাইয়ের কাছ থেকে এই কাজটি শিখে নিতেছি।
এই যে হইছে, পারফেক্ট। হুম, একদম ইজি, ঠিক আছে। এর চেয়ে সহজ কোনো আর কাজ হয় না। তো অতএব এটা এখন টাইট দিব কি দিয়া, আমার তো কোনো যন্ত্র নাই, ঠিক আছে। দেখা যাচ্ছে একদম মিজান হয়েছে কিন্তু।
মিজান
হ্যাঁ, আর যদি মনে করো যে তোমার ইনকেস টাইট দেওয়ার পর অনেক সময় হেলাধুলা যদি করে, তখন বুঝবা হয়তো বা পাইপ তোমার মনে হয় একটু লম্বা রয়ে গেছে, এই কারণে কি তোমার লড়ে। আর অনেক সময় টাইট দিতে গেলে কি ওয়ালেটটা ছাইরা দেয়, তখন বুঝবা কি তোমার যে নাটগুলো আমি লাগাইছি ফার্স্টে ওইগুলা কি বড় বেশি বেশি কি বাহিরে, এই কারণে পরে টাইট দিয়ে নেবা।
হুম।
আমি দেখবো এখন টাইট দিলে আরো ওয়ালের সাথে কি আসবে, কারণ আমারটা পারফেক্ট আছে।
মানে কোনো লড়াচড়া করবে না, কিন্তু হাতে টাইট দেওয়া তো সম্ভব না, ঠিক আছে, এই কারণে আমি টাইট দিয়ে লাগাইছি। না আবার।
দেখছো? আরে বুঝছো এখন কিভাবে একটা হ্যাঙ্গার কমোড বাংলাদেশে কি বলে আসলে আমার জানা নাই, কিন্তু সৌদি আরবের মাগাদ আল্লাহ বলে আর কি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি।
তো এই যে দেখেন লাগাইলাম, এই যে বইলাম, ঠিক আছে? যেভাবে ইচ্ছা এভাবে একদম ইজিলি বয়ে রাখতে পারবেন, কোনো সমস্যা নাই, উপরে দাঁড়াইতেও পারবেন, ঠিক আছে? একদম উপরে, ঠিক আছে, কোনো সমস্যা নাই, একদম ইজি। ওকে, তো অবশ্যই আপনারা পরে এই দিকটা সিলিকন দিয়ে দিব আমি, কারণ এখন আমি সিলিকন দিব না, কারণ এখানে আমার পানি চেক দেওয়া বাকি আছে, পরে আমি সিলিকন দিয়ে নেব, ঠিক আছে? এই আর কি। তো অবশ্যই পরে আমি কাভারটা লাগাই দিব এখন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।